10 টাকার 10টা ফুচকা দিচ্ছে বলে।
গাইস, আমরা আজকে 10টা নাকি 10টা ফুচকা দিচ্ছে কোথায়, তাই তো? দেখা যাক সত্যি কিনা মিথ্যে। তো চলো, সামনে আমার একটা বন্ধু আছে, ওকে ওখান থেকে তুলবো, তারপর যাবো।
যাওয়া যাক।
ভিডিওটা দেখতে থাকো। গাইস, তোমাদের পাগলা বাজার, বড় বাজার বলবো।
তো দেখো বন্ধুরা, আমরা সেই ফুচকার দোকানে চলে এসেছি, ঠিক আছে? এই যে সেই ফুচকার দোকানটা, ছোটখাটো একটু।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি সেই ফুচকার দোকানটায়, যেখানে 10 টাকার 10টা ফুচকা দিচ্ছে বলে। চলো দেখা যাক। তো শুনলাম কি 10 টাকার 10টা ফুচকা দিচ্ছ?
হ্যাঁ, 10টা 10টা ফুচকা আছে, হয়ে গেল, অনেক দিন ধরেই হয়ে গেল।
তো কবে থেকে চলছে এটা?
এটা বছর তারিখ হলো।
তো বন্ধুরা, 4 বছর হয়ে গেল, এখনো ফুচকার দোকানটা আছে। তো এখন খেয়ে দেখা যাক কিরকম লাগে, রিভিউটা বলছি।
এই যে সে আলু মাখা, এই যে টক জল, ঠিক আছে? টক জলের কালারটা দেখো একবার।
গন্ধরাজ লেবু
খেয়ে দেখি।
এই যে ফুচকার সাইজ।
খেয়ে দেখি কেমন লাগে।
ফুচকাগুলো তোলো।
অসাধারণ। তো বন্ধুরা, ফুচকাটা ঝাল নুন টক সবই ঠিক আছে, একদম পারফেক্ট, অসাধারণ খেতে। তোমরা চাইলে আসতে পারো এখানে।
মাইন্ড ব্লোয়িং, একদম অসাধারণ। বন্ধুরা, দাদা এখন পাপড়ি চাট বানাচ্ছে। তো গাইস, পাপড়ি চাটটা খেয়ে বলছি, দেখতে অসাধারণ লাগছে, খেয়ে বলছি এরকম লাগে। টক ভাবটা পুরো একদম ঠিকঠাক, মিষ্টি ভাবটাও আছে, অসাধারণ একদম। মশলাদারও ফিলিং আসছে, নাইস। পাপড়ি চাটটার প্রাইস কত?
20 টাকা।
তো দেখতে পাচ্ছেন অসাধারণ পাপড়ি চাটটার মাত্র প্রাইস হচ্ছে 20 টাকা।